ঘর কাঁচা হোক বা পাকা, সংসারের কাজ এভাবে সুন্দর করে ভালোবেসে গুছিয়ে করি বলে সুন্দর লাগে দেখতে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কাজলঅঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আর আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আজকের ব্লগটা দেখতেই পাচ্ছ অনেক দিন পর দিলাম। তো অনেক দিন পর কেন ব্লগটা আপলোড করলাম সেটাও তোমাদের সাথে বলবো। আর তিন চার দিন সত্যি ভিডিও দেওয়া হয়নি গো, তো অবশ্যই তোমাদেরকে বলবো। তো চলো, আর এখন বাজে হচ্ছে ঘড়ি কাটায় ওই সাড়ে ছটার মতো। এই জন্যে দেখো সকাল সকাল উঠে একটু তাড়াতাড়ি ঝটপট করে বাসি কাজগুলো কিছুটা কমপ্লিট করে এখন দেখে চলে এসেছে আমার হচ্ছে ছোট্ট কিচেনে। তো এই কিচেনটা অনেক দিন ধরে পরিষ্কার করবো বলছি, তো কী বলো তো মাঝে মাঝে পরিষ্কার করি, সবসময় তো আর পরিষ্কার করা হয় না, যেহেতু এখানে সেখানে মানে সেরকম আর রান্না বান্না করা হয় না, তাই সেরকম আর মুখ পরিষ্কারও করা হয় না। তো দেখো আজকে ভাবলাম কি আজকে অনেকটা সকালে উঠেছি, এই জন্য ভাবলাম কি এখানে আজকে আমার ছোট্ট কিচেনটা আগে পরিষ্কার করে তারপরে আজকে বাদ বাকি কাজগুলো করবো। মানে আজ আর রান্নাঘরের কাজগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার করবো না, এই জন্য ভাবলাম আজকে ঘরে সমস্ত কাজ কমপ্লিট করে নেবো ঝটপট করে। তো দেখতেই পাচ্ছ আমার কিচেনটা পরিষ্কার করা হয়ে গেছে। আর সত্যি কথা বলতে দেখতেই পাচ্ছ মানে পরিষ্কার করার পর না ভীষণ ভালো লাগে দেখতে গো। আর এখানে যেহেতু আমাদের একটা জানালা রয়েছে, ওই জানালার ওপরে রান্নাটা মানে সব কিছু এখানে মানে চাটা করা হয়। তবে আমাদের কিচেনটা যেহেতু মানে ঠিক হয়নি, তো এইখানে রাখা হয়েছে ইন্ডাকশানটা। যখন ঠিক হয়ে যাবে তখন ওখানেই রাখা হবে। তো ওর নিচে না জুতো রাখা মানে র্যাক করা হয়েছে, তো ওখানে জুতোই রাখা হয় আর ওপরে রান্না হয়। যায় না, যাই হোক, তো আপাতত এখন এরকমই থাকবে, যখন ঠিক হবে তখন তো অবশ্যই দেখতেই পাবে তোমরা। তো এরপরে দেখো আমি চলে এসেছি হচ্ছে এই ঘরে, এই ঘরে এসে বিছানাটা তুলতে এসেছি। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে এতদিন আমি কেন ব্লগটা মানে দিইনি, কারণটা কী বলো তো, আমি না কাল মানে মামা মাদের ওখানে গেছিলাম, মানে মাদের ওখানে গেছিলাম একটা মানে দরকারে গেছিলাম এই জন্য। তো মাদের ওখানে গিয়ে না কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারণ একটা দরকারের জন্য গেছিলাম, সেখানে গিয়ে ওই ভিডিওটা করাটা ঠিক হবে না বলে আর করলাম না ভিডিওটা। তো যাই হোক, তো এই জন্যই আর কি দিতে হলো, তিন দিন পর ভিডিওটা দিতে, তিন থেকে চার দিন হয়েই যাবে। যেহেতু আগের দিন এসেছি আর সেই দিন তো রাতে এসেছি, তো রাতে তার ভিডিও আপলোড করতে পারবো না, তার পরের দিনে এসে করবো এই জন্য গো। আর ওদিকে হচ্ছে মাদের ওদিকে না একদম টাওয়ারই ছিল না, আমার এই ফোনে কোনো টাওয়ারই পাচ্ছে না, নেটওয়ার্কই পাচ্ছে না যে ভিডিও আপলোড করবো, ভিডিও আপলোড করে কোনো লাভ নেই গো। মানে ওখানে মানে একটা ভিডিও আপলোড হতে দুদিন টাইম লাগে, তোমরা হয়তো বিশ্বাস করবে না, সত্যি ওখানে দুদিন আমার টাইম লাগে। আর আমার বোনদের ফোন আছে, তো ওদের তো অন্যরকম মানে নেট থাকে না, আর আমার তো আনলিমিটেড নেট, তো আমার এখানে শুধু নেটের ব্যবহার হয়, ওখানে গেলে আমার কোনো টাওয়ারে মানে জিওর ওখানে কোনো টাওয়ারই নেই, তাই এখনও জিও টাওয়ার পাই না। যেহেতু আমাদের গ্রামের দিকে একটু বাড়িটা, তো সব এয়ারটেল ওদিকে, আমারও তো জিও সিম, তো এই জন্য আর কি টাওয়ার না পাওয়ার কারণে আমি ভিডিও আর আপলোড করিনি। তবে শর্ট ভিডিও করেছি আপলোড দুই একটা, তো তোমরা অবশ্যই দেখেছো হয়তো। তো যাই হোক, এটাই ছিল, এই জন্য আর কি ভিডিওটা দিইনি। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো। আর এদিকে তো দেখতে পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কিছু কাজ হয়ে গেছে। আর এদিকে দেখো ঘরে এসে বিছানাটা এ করে তারপরে দেখো এখন শোকেসগুলো মুছে নিচ্ছি। আর বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে গো, ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে তো কী করা যাবে বলো, বৃষ্টির মধ্যে তো আমাদের কাজটা তো আমাদেরকে কমপ্লিট করতে হবে, এই জন্য দেখো ঝটপট করে কমপ্লিট করে নিচ্ছি। তো আজ থেকে আমি মানে daily blog এবারটা থেকে আপলোড করব, কারণ দুদিন তো গেছিলাম মাদের ওখানে, এই জন্য ভিডিও আপলোড করতে পারিনি। তো এবারটা থেকে আমি রোজ আপলোড করব। তো যাই হোক, পাশে থেকো তোমরা। তো তোমাদেরকে বলতে পারিনি কারণ অসুবিধা সত্যি একটা ভীষণ একটা অসুবিধা ছিল, এই কারণেই বলতে পারিনি গো। তো যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। আর আমি এই ভয়েসটা সকাল সকাল দিচ্ছি তো, আর ঘুম থেকে উঠে একটু ওখানে বসেছি, বসার পরে কিন্তু ভিডিওর মানে ভয়েসটা দিচ্ছি, তো এই জন্য আমার গলার মানে আওয়াজটা না ঠিক মানে বলতেই পারছি না, মানে আমি কী বলবো বুঝতেই পারছি না। ঘুম থেকে ওঠার পরে না ভয়েস দিতে ইচ্ছে করে না, কারণ যেহেতু ভিডিওটা আজকে বিকেলের মধ্যে আপলোডটা করতে হবে, এই কারণেই আর কি মানে ভয়েসটা দিচ্ছি গো সকাল সকাল। আর সকালে উঠলে তো চারিপাশে মানে পাখির শব্দ, ভীষণ চারিপাশে অনেক অনেক রকমের শব্দ হয়। তো যাই হোক, কী করার আছে বলো, কিছু আর করার নেই। তো তারপরে তো দেখতে পাচ্ছ আমি দেখো ঘরটা একটু ঝাড় দিলাম, ঝাড় দেওয়ার পরেই দেখো আমি এখন চলে এসেছি হচ্ছে একটু ব্রাশ করতে। তো ব্রাশ করার পরে আমার জন্য একটু করেছিলাম হচ্ছে একটু মধু জল লেবু দিয়ে, তো ওটা একটু খাচ্ছিলাম একটু বসে বসে। আর আমার না এখন ফোনে ভীষণ প্রবলেম হচ্ছে, জানি না মানে ভিডিও আপলোড করার সাথে মানে ভিডিও যদি এডিটিং মানে কাটাকাটি করছি না, তখনই একটা মানে কী বলবো মানে হচ্ছেই না ভিডিওটা, আবার প্রথম থেকে চালানোর পর আবার করতে হচ্ছে, মানে কী বলবো মানে হ্যাং হয়ে যাচ্ছে ফোনটা। মানে কেন নতুন ফোন তবুও এরকম হচ্ছে, মানে বুঝতেই পারছি না। ভিডিও মনে হয় বেশি হওয়ার কারণে এরকম হচ্ছে না কী হচ্ছে, অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। মানে ভীষণ হ্যাং হয়ে যাচ্ছে গো ফোনটা। ফোনের এখন একটা বছরও হয়নি কিন্তু, ওই ছয় সাত মতো মাস মতো হয়েছে ফোনের বয়স, তো এর এর মধ্যেই ফোনটা ভীষণ হ্যাং করছে, জানি না কেন নতুন ফোন এরকম করছে। তো যাই হোক, কিছু করার নেই। তো এখন যে ভয়েসটা দিচ্ছি না মানে ভিডিওগুলো পুরো মানে দাঁড়িয়ে যাচ্ছে কিছুটা, আর কিছুটা আবার হচ্ছে, জানি না ভয়েসটা কীভাবে হবে, তবুও তোমাদের সাথে আমি ভিডিওটা মানে আপলোড করছি। তো যাই হোক, কী আর করা যাবে। তো ওইদিকে আমি একটু মধু জলটা খেয়ে নিয়েছিলাম, খাওয়ার পরে একটু মাথাটা আঁচড়ে নিয়ে এলাম। আর আঁচড়ানোর পর তো রান্নাঘরে যেতে হবে, তাই না? তো আমাদের রান্নাঘরে সেজে গুজেই যেতে হয়, যেহেতু ওখানে মা লক্ষ্মীর বসবাস, তো নিজেকে একটু মানে ফ্রেশ করে যেতে হয়, তাই না? তো ওই জন্য দেখো আমি মাথাটা আঁচড়ে এদিকে একটু পরে যাবো রান্নাঘরে। তো তার আগে দেখছি কি বিছানাটা তোলা হয়নি, তো ভাবলাম যে মেয়ে উঠে গেছে আর বরমশাই উঠে গেছে, তো ভাবলাম যে চলো বিছানাটা ঝটপট করে তুলে নিই। তো এদিকে দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি হচ্ছে বিছানাটা গোছাতে। আর বাইরে তো দেখতেই পাচ্ছ ভীষণ অঝোরে বৃষ্টিটা পড়ছে, আর এত সকাল সকাল বৃষ্টি পড়লে না সত্যি কথা বলতে কাজ করতে না ভীষণ অসুবিধা হয় গো। কী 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 করা যাবে বলো? তো বৃষ্টিটা পড়লে তো আমাদেরকে তো আমাদের কাজটা করতে হবে। আর বাইরে দেখো পুরো সাদা হয়ে গেছে মেঘটা, একদম পুরো মেঘলা হয়ে রয়েছে। তো চলো তারপরে হচ্ছে আমার হচ্ছে কিছু জামা কাপড় ছিল, তো ওগুলোই দেখো আমি এখন ঝটপট করে ভাঁজ করে ফেলছি। আর কিছুটা ছিল ওগুলো হচ্ছে পরে আমি ওগুলো বিকেলেই ভাঁজ করবো, আর সবটা পারবো না গো এখন ভাঁজ করতে। এখন যদি কিছু কাজ করতে করতে যাই ঘর ঘরের কাজ, তবে রান্নাঘরের কাজটা আমার রান্না করতে অনেকটা লেট হয়ে যাবে। এই জন্যে হচ্ছে আমি আমার কিছুটা রয়েছে সেগুলোই ভাঁজ করে নেবো। আর এগুলো কী বলো তো, ভাঁজ করে যদি জায়গার জিনিস জায়গায় রেখে দাও তাহলে দেখবে ঘর মানে ঘরের কাজ তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে আর এলোমেলোও থাকবে না, তাই না? তো এই জন্যে দেখো আমি ভাঁজ করে একবারে না শোকেসেই তুলে দেবো। আর অনেক দিন ভিডিওটা দেওয়ার পর আমি জানি মানে ভিউজটা অনেক কম আসবে আর অবশ্যই, তাই না? আর আগের ভিডিওটা কী বলতো অনেক ভিউজ এসেছে কিন্তু একটা লাইক আসেনি, কারণ তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখছো কিন্তু লাইক করছো না। কেন লাইক করছো না অবশ্যই তোমরা কমেন্ট করে বলো গো, মানে একটা লাইক করতে তার কোনো অসুবিধা হচ্ছে না, তাই না? তো যাই হোক তোমরা কিন্তু একটা লাইক করে আমার ভিডিওটা কিন্তু দেখো, তাহলে আমার বেশ ভালো লাগবে। যে আমার মনে হয় কি কেউ তো আমার ভিডিওটা দেখে অন্তত লাইক করে, এরকম মনে হয় জানো তো, এই জন্যই তোমাদেরকে বলছি গো। তো তারপরে দেখো আমি ঘরে কিছুটা কাজ কমপ্লিট করে আমি রান্নাঘরে এসেছিলাম কিন্তু রান্না করতে, আর বৃষ্টি পড়ছিল না, এর কারণে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারলাম না যে কী রান্না করলাম। আজ না সোয়াবিনের করেছি, ডাল করেছিলাম, ভেন্ডি ভাজা করেছিলাম, পটল ভাজা। তো এই ছিল আজকে দুপুরে মেনু, তোমাদের সাথে আর দেখাতে পারলাম না কারণ এদিকে বৃষ্টি পড়ছে আর এদিকে দেখতে পাচ্ছ মেয়ে শুধু এদিকে আমাকে বারবার জ্বালাতন করছে, এই জন্যই তোমাদের সাথে আর শেয়ার করলাম না। বৃষ্টি পড়লে না মেয়ে ভীষণ বিরক্ত করে গো। তো যাই হোক ও এখন চলে এসছে বাড়ি, আর ও স্কুলে ছিল, স্কুলে ছিল, বৃষ্টি পড়ছিলো, তারপরে ওকে ও ঠাকুমা নিতে গেছে বলে মানে ওর মানে আমাদের পাড়ায় একটা মানে ঠাকুমা রয়েছে ওই নিতে গেছিলো, তো নিয়ে চলে এসেছিলো আর আমাকে এখানে দিয়ে রেখেছে বাড়িতে। আর এখানে দেখতে পাচ্ছ আর এই ক্যামেরাটা কে ধরছে জানো? আমার শাশুড়ি মা ধরছিল, মানে ওই হাঁড়িটা যখন মাজছিলাম না, আর বৃষ্টি পড়ছে তো এই জন্য আর বাইরে মাজতে গেলাম না গো, ভেতরেই মেজে ফেলেছি হাঁড়িগুলো। আর কী বলো তো এদিকে দেখো আমার শাশুড়ি মাকে কিন্তু ক্যামেরাটা ধরতে দিয়েছিলাম, যে বললাম যে ক্যামেরাটা তুমি ধরো আমি মানে মানে বাসন কোসনগুলো একটু ধুয়ে নিই, তাই শাশুড়ি মাই ক্যামেরাটা ধরছিলো, এই জন্য নড়ছিলো বেশি করে। তো যাই হোক তো ওইদিকে দেখো আমি মানে রান্নাঘর থেকে চলে এসেছি, আর মেয়ে তো স্কুল থেকে চলে এসেছে, ওকে তো স্নান করাতে হবে, এই জন্য দেখো ওর জন্য একটু গরম জল করেছিলাম কিন্তু তখন। তো চলো ওকে স্নান টান করিয়ে তোমাদেরকে তার পরে আসছি। আর বাইরে তো দেখতে পেলে কেমন বৃষ্টিটা হচ্ছে, সেই তখন থেকে হয়েই যাচ্ছে। তো তারপরে দেখতে পাচ্ছ ওকে আমি স্নান টান করিয়ে দিয়েছি, স্নান টান করে ওকে এখন আমি পরিয়ে দিয়েছি হচ্ছে জামা। আর ওকে স্নান করার পর দেখো ভীষণ ও মানে মানে এত মানে বলবো কি কেন স্নান করে, কিসের জন্য স্নান করে, মানে ওর মানে সব কিছুই জিজ্ঞাসা, মানে কেন করে, মানে এই জিনিসটা ওর একটা প্রশ্ন, মানে কেন ভাত খাবো, কিসের জন্য, মানে কী হবে, এভাবে মানে সব সময় মানে ওর মাথার মধ্যে একটা মানে প্রশ্ন ঘুরতেই থাকে, জানো তো। তাই ওটাই ও জিজ্ঞাসা করছিলাম, আমি ওকে স্নান এমনি ঘুমানোর জন্য করে, বলছে কেন কী হবে ঘুমিয়ে, মানে ও একটা ভীষণ পাকা মেয়ে জানো তো, আমাকে পাগল করে দেয়, মানে প্রশ্নের ওপরে প্রশ্ন করতে দেয়, আর তুমি সব উত্তর কি দেওয়া যায় বলো। তো যাই হোক, তো ওকে দেখতে পাচ্ছ স্নান টান করিয়ে দিয়েছি, আর স্নান টান করে ওকে এখন খাইয়ে দিয়েছি কিছুটা। আর ও বেশি খায়নি আজকে, কারণ আজকে সোয়াবিনের তরকারি হয়েছে না, এই জন্য আর খাবে না, ও সোয়াবিন তরকারি খায় না। আর আজকে আমি খিচুড়ি করবো ভেবেছিলাম, খিচুড়ি আর করলাম না, বৃষ্টি পড়ছিলো তো ভাবলাম খিচুড়ি করলে ভালো হতো, তবে টাইম পাইনি বলে আর খিচুড়িটা করলাম না। তো যাই হোক, ওদিকে ওকে খাইয়ে দিয়েছি কিন্তু, আর আমি এখনও খাইনি, তো আমি একটু পরেই খাবো। তো আমিও স্নান টান করে নিয়েছি। আর এদিকে দেখো আমরা একটু গান চালিয়েছিলাম, সেটাই বসে বসে দেখছি। তো যাই হোক, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। তো আজকের ব্লগটা বেশি বড় করছি না, তো আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো।